নামমাত্র উপদেষ্টা আমরা চাইনি। এক স্বৈরাচারী শাসক পালিয়েছে, তাকে তাড়ানো হয়েছে, তারপরে আরেক যাকে সবাই মিলে রক্তের বিনিময়ে যাকে নেওয়া হয়েছে, সেও যদি সেম কাজই করে তাহলে তো শহীদের রক্তের সাথে বেইমানি করা হবে। আমরা চাই না যে কোনো শহীদের রক্তের সাথে বেইমানি করা হোক। আমরা চাই প্রত্যেকটা শহীদের ফ্যামিলিকে আন্তরিকতার সাথে, সম্মানের সাথে তাদেরকে দেখা হোক। তাই সেটা হচ্ছে বিচার। বিচার করতে হবে, প্রমাণের কোনো অভাব নাই। হাজারো প্রমাণ আছে, হাজারো প্রমাণ সবসময় আমরা চোখের সামনে দেখি ঘুরতেছে। এইটা নিয়ে সব থেকে আগে কাজ করতে হবে এবং সবার সম্মুখে আইন উপদেষ্টা আসিফ নজরুল স্যারকে দেখাইতে হবে যে সে অ্যাটলিস্ট একটা হত্যার হলেও বিচার করেছে। সে যে দায়িত্ব গ্রহণ করেছে, সে তার দায়িত্বে থেকে 6 মাসের মধ্যে কোন কাজটা করেছে কোনো কিছু এখন পর্যন্ত দেখতে পারি নাই। তাদেরকে দেখা হোক। অনেকটা জায়গা আছে, অনেকগুলো অফিস আছে যেখানে গেলে শহীদদের ফ্যামিলিদেরকে কথা বলার মতন কোনো সুযোগ দেওয়া হয় না। 2-4 মাস পর্যন্ত ঠিক ছিল, তখন শহীদদের মূল্যায়ন হচ্ছিল। যত দিন যাচ্ছে আমরা তত হেয়প্রতিপন্ন হচ্ছি। আস্তে আস্তে এই ইতিহাসটা সবাই ভুলেই যাবে যে এত কষ্ট করে এরা জীবন দিয়েছে, এত রক্তের বিনিময়ে দেশটা স্বৈরাচার মুক্ত হয়েছে, সেটা ভুলেই যাবে। কোনো তদন্ত, কোনো বিচার, কোনো কিছুই যদি না হয়।
আমার হাজবেন্ডটা নিয়ে আমি অসহায় আছি, আমার ঘরের মধ্যে চাল নাই, আমরা অনেক কষ্ট হয়ে আছি। 19শে জুলাই আমার হাজবেন্ড নিহত হয়েছে। আমার ছোট্ট বাচ্চারা, 9 বছরের বাচ্চা, আমার ছেলেটা মাদ্রাসা পড়ে, হাফিজি মাদ্রাসা পড়ে। আমার ছেলেটা বলে, আম্মু আমি বার্গার খাবো, আম্মু আমি চিকেন খাবো। আমি এগুলো আমার বাচ্চাদেরকে আমি কোত্থেকে খাওয়াই? আমি তো আমার বাচ্চারা, আমার মনে হচ্ছে আমার বাচ্চাদের খাওয়াবার লাগে। আমার বাচ্চারা বলে, আম্মু আমার বাবা নাই, তুমি আমার বাবা, তুমি আমার মা, তুমি আমার সব। কিন্তু এখন আমি কি করবো? আমি এখন বাসা বাড়িতে কাজ করি, আমি অনেক কষ্ট করে চলতেছি। আমি সরকারে একটু দেখে না, কেউ খোঁজ খবর নেয় না। দরখাস্ত বলতে দিতে বলছে চেয়ারম্যানে, দরখাস্ত দিছি, কিন্তু আমাদের একটা চাকরি ব্যবস্থা করে দেয় না। আমার বয়স নাই, এজন্য আমাদের একটা চাকরি দিব না। এখন আমার 4টা বাচ্চা, মেয়েদেরও বয়স হয় নাই যে মেয়ের একটা চাকরি করব বা একটা কিছু করে সংসারটা করব, চালাবো।